এবারে আমরা হাজির হয়েছি কালোপুর নবতরুণ সংঘে। তিপ্পান্নতম বর্ষে এবারে তাদের নিবেদন আদিযোগী।
আমাদের এটা তিপ্পান্নতম বর্ষ, আর থিম হচ্ছে আদিযোগী।
আদিযোগী।
মানুষ আজকের থেকেই প্রচুর মানুষ গাড়ি রেখে রেখে আমাদের মণ্ডপ দেখেছে, প্রতিমা দেখেছে। প্রতিমাও আমরা এবার একটা বৈশিষ্ট্য রেখে আরও সুন্দর, গতবারের থেকে এবার আরও সুন্দর করার আমাদের প্রচেষ্টা ছিল। লাইটেও আমরা গতবারে যে লাইট করেছিলাম, কলকাতা থেকে অনেক কিছু পরিবর্তন করে লাইট আমরা করেছি। এবার আমরা চাই মানুষ আসুক, বনগাঁ থেকে, শুধু বনগাঁ থেকেও মানুষ আসুক, দেখুক আমাদের প্রতিমা। যেমনভাবে চাঁদপাড়া, গাইঘাটা থেকে এদিক দিয়ে মানুষ নেমে নেমে দেখছে, আমরা চাইছি তারা বনগাঁ থেকে আসুক, আমাদের প্রতিমা দর্শন করুক, এটা আমরা চাইছি।